অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলছে। যে স্বপ্ন বহু বছর ধরে বয়ে বেড়াচ্ছিল একটি পুরো জেলা ভোলা, সেই স্বপ্ন এখন বাস্তবের পথে। ভোলার মানুষ দিনের পর দিন ফেরি আর ট্রলারের জীবনের ঝুঁকি নিয়ে পার হচ্ছিলেন নদী। চোখে ছিল একটি স্বপ্ন, আমরাও কি একদিন সরাসরি সড়ক পথে পৌঁছাতে পারবো রাজধানীতে? এখন সেই স্বপ্ন কেবল স্বপ্ন নয়, ১৭,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাচ্ছে ভোলা বরিশাল সেতু, যা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সেতু। এটা কেবল একটি সেতু নয়, এটা হাজার পরিবারের স্বপ্ন, অপেক্ষার আকাঙ্ক্ষার একটি নাম। এক সময় বলা হতো ভোলা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, কিন্তু এখন ভোলার বুকেও জ্বলবে উন্নয়নের আলো, গড়তে যাচ্ছে নতুন দিগন্তের সেতুবন্ধন। ভোলা বরিশাল সেতু এটা ভোলাবাসীর জন্য নয় শুধু, এটা গোটা দেশের জন্য গর্বের বিষয়। এই সেতু বদলে দিবে দক্ষিণ অঞ্চলের চিত্র, উন্মোচন করবে নতুন অর্থনৈতিক সম্ভাবনা, আর ভোলার মানুষ বলবে, হ্যাঁ, আমরাও পেরেছি।